দুর্নীতিবাজ ব্যবসায়ীদের কারসাজি ও অতিরিক্ত মুনাফা লোভের কারণে আলু, পেঁয়াজ ও খোলা সয়াবিন তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদে জয়পুরহাটে মানববন্ধন করা হয়েছে। সকাল এগারোটায় শহরের জিরো পয়েন্ট পাঁচুর মোড়ে জেলা কনজুমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ আয়োজনে এই মানববন্ধন করা হয়। এ সময় জেলা কনজুমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি আব্দুল সালাম সর্দারের সভাপতিত্বে বক্তব্য রাখেন সহসভাপতি আনিসুর রহমান, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম নয়ন, যুগ্ম সম্পাদক মনিরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক রুহুল আমিন পারভেজ সহ মানববন্ধন শেষে জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরীর মাধ্যমে জাতীয় ভোক্তা অধিকার বরাবর স্মারকলিপি প্রদান করেন ক্যাবের নেতারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান বলেছেন, নিপীড়নের বিরুদ্ধে নিরস্ত্র থেকে বুক পেতে রাস্তায় নেমে আসায় দেশে বড় পরিবর্তন এসেছে। এ ধরনের পরিবর্তনের জন্য প্রথম পর্যায়ে প্রতিবাদ মিছিল সমাবেশ করে, দ্বিতীয় পর্যায়ে রাষ্ট্রের আইন ও কথা অমান্য করে এবং তৃতীয় পর্যায়ে নাগরিকরা সশস্ত্র সংগ্রামে নেমে পড়ে। চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা প্রথম পর্যায়ের আন্দোলনে সফল হয়েছি। আজ রবিবার সন্ধ্যায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আয়োজিত বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা স্মারক প্রাঙ্গণে জুলাই বিপ্লবে শহীদ ও আহতদের স্মরণে রংপুর স্মরণ সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, গণ অভ্যুত্থানের প্রাথমিক উদ্যোগ ছিল শিক্ষার্থীদের, তারা প্রাণ দিয়ে এই আন্দোলন সূচনা করেছিল। সাফল্য এসেছে জনগণ যখন শিক্ষার্থীদের ডাকে সাড়া দিয়ে আন্দোলনকে বেগবান করেছে। এই আন্দোলনের মাধ্যমে আমরা ছাত্র জনতার বিশাল মেলবন্ধন তৈরি করতে পেরেছি। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর শওকত আলীর সভাপতিত্বে স্মরণ সভায় মুখ্য আলোচক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আব্দুল্লাহ আল মামুন। বক্তৃতা করেন স্মরণ সভা আয়োজক কমিটির আহ্বায়ক ডক্টর ইলিয়াস প্রামাণিক, শহীদ আবু সাইদের বড় ভাই আবু হোসেন, শহীদ আব্দুল্লাহ তাহিরের মা শিরিন বেগম, শহীদ সাজ্জাদের মা ময়না বেগম, শহীদ মোসলেম উদ্দিনের মিলনের স্ত্রী দিলরুবা বেগম, শহীদ মেরাজুল ইসলামের স্ত্রী নাজমিম ইসলাম সহ অন্যরা। স্মরণ সভায় জুলাই আগস্টে পুলিশ আওয়ামী লীগের হামলা মামলা সহ নানা নিপীড়ন তুলে ধরেন শহীদ পরিবারের সদস্যরা। দৈনিক যায় যায় দিন পত্রিকার উনিশতম বর্ষে পদার্পণ উপলক্ষে কর্তৃপক্ষ কক্সবাজারের সি ওয়ার্ল্ড হোটেলে সারা দেশের প্রতিনিধিদের নিয়ে উনত্রিশ নভেম্বর শুক্রবার থেকে পহেলা ডিসেম্বর রোববার পর্যন্ত তিন দিন ব্যাপী সম্মেলনের আয়োজন করেছেন। সম্মেলন উপলক্ষে তিন দিন ব্যাপী অনুষ্ঠানমালার মধ্যে ছিল বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা, পুরস্কার বিতরণী, রাফেল ড্র, সাংস্কৃতিক অনুষ্ঠান প্রভৃতি।
এ উপলক্ষে হোটেল সি ওয়ার্ল্ডের হলরুমের যায় যায় দিন পত্রিকার জেনারেল ম্যানেজার নুরুল হকের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পত্রিকার ব্যবস্থাপনা পরিচালক হালিফ রাইস চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মিসেস হালিফ রাইস চৌধুরী ও কক্সবাজারের অতিরিক্ত পুলিশ সুপার জসিমউদ্দিন। হিসাব বিভাগের কর্মকর্তা রইস উদ্দিনের উপস্থাপনায় অনুষ্ঠিত সভায় আরও বক্তব্য রাখেন বিজ্ঞাপন manager Ibrahim Khalil Swapan, circulation manager Billal Hossain, Chattogram bureau chief Sanjib Nath, মফস্বল নিউজ এডিটর মাইমুনা আক্তার লিনা প্রমুখ। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ কামরুল হুদার দিক নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির চৌদ্দগ্রাম উপজেলার অন্তর্গত তিন নং ওয়ার্ডের উদ্যোগে রোববার সন্ধ্যায় পরানপুর গ্রাম কমিটি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিএনপির আহ্বায়ক জনাব ডক্টর মীর আহমদ মজুমদারের সভাপতিত্বে ও বিএনপির সদস্য সচিব জনাব মোহাম্মদ মুন্না মফিজের সঞ্চালনায় গ্রাম কমিটি ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি জনাব ওয়াহিদুর রহমান মজু মুকুদ। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চৌদ্দগ্রাম উপজেলার শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি জনাব রোটা ডক্টর আনোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মোস্তাফিজ মেম্বার, কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দলের সদস্য জনাব বিপ্লব চৌধুরী বানু, বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ মাসুদ কবির বারুকু সর্দার, যুবদলের সভাপতি জনাব খোরশেদ আলম, বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ জসিমউদ্দিন শিশু, চৌদ্দগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য জনাব সুমন সর্দার ভূঁইয়া, বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ জাকির হোসেন, বিএনপির নেতা জনাব আলেক সর্দার, বিএনপির নেতা জনাব মোহাম্মদ ফজল মিয়া সহ ও বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আলোচনা সভায় উপস্থিত ছিলেন।